চট্টগ্রাম শহর থেকে আনোয়ারার দূরত্ব প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে যে কোনো পরিবহনে আনোয়ারার চৌমোহনী এবং সেন্টার হয়ে সহজে আসা যায় অথবা নতুন ব্রিজ থেকে কেপিজেট এবং সি হয়েও ফুলতরিতে যাওয়া যাবে কেপিজেট দেশে একটি পরিবেশ বান্ধব শিল্প প্রতিষ্ঠান ফুলতড়িতে যেতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা যাওয়ার পথে দেখা যায় বিকেলে সূর্যাস্তের সন্ধিক্ষণে পরিবেশের হয়ে ওঠা স্নিগ্ধ সিইউএফএল এফ এলাকা অতিক্রম করার সময় লালকৃষ্ণচার অভ্যর্থনা চোখে পড়ার মতো সিইউএফএল বা চিটা ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় কর্ণফুলী নদীর তীরে অবস্থিত উনিশশো সালে জাপানের সহায়তায় এটি চালু হয় কারখানাটি বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের অধীনে পরিচালিত হয় এটি বাংলাদেশের সবচেয়ে বড় ইউরিয়া সার কারখানাগুলোর একটি যা গ্যাস ভিত্তিক সার উৎপাদন করে চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অবস্থিত ফুলতলি সমুদ্র সৈকত এখনো পর্যটকদের কাছে নতুন বিকেলের সময় সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে ফেলে পড়ে তখন সোনালী আবায় ঝলমল করতে থাকা সমুদ্রের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর কক্সবাজার বা পতেঙ্গার মতো এখানে তেমন ভিন নেই তাই যারা নিরিবিলি পরিবেশের সমুদ্রের আসল সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য এটি একটি দারুণ গন্তব্য সৈকতের চারপাশে আবহাওয়া বজায় আছে যেখানে ঢেউয়ের শব্দ আর সমুদ্রের হাওয়া জন্য অন্যতম সৈকতের ঢেউগুলো একের পর এক এসে আছড়ে পড়ে আর তার সাথে বালুর উপর হাঁটার আলাদা একটা অনুভূতি তৈরি হয় সৈকতের টুকটাক দুর্ঘটনায় পতিত হয় পর্যটকরা তবে পর্যটকদের সহায়তায় এগিয়ে আসে স্থানীয়রা তার পাশে কোনো প্রাকৃতিক আবহ কোনো শান্ত পরিবেশ সাগরের হাওয়া আর প্রকৃতির স্নিগ্ধতা মিলেমিশে যেন ভ্রমণকারীদের হৃদয় ছুঁয়ে যায় দর্শক এই মুহূর্তে আমার সাথে যেভাবে যারা সংযুক্ত হয়েছে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পার্কি সমুদ্র সৈকত সংলগ্ন যে নতুন একটা পয়েন্ট সেটা হচ্ছে ফুলতলি সমুদ্র সৈকত যেটা পার্কি সমুদ্র সৈকত থেকে ঠিক দুই কিলোমিটার উত্তরে অবস্থিত তো এইখানে মোটামুটি নতুন একটা পয়েন্ট যুক্ত হলো এই পার্কের সমুদ্র সাইডে সাথে সাধারণত পার্কিতে যারা আসে তাদের আরও নিরিবিলিতে সময় কাটানোর জন্য এই ফুলকরি দিয়ে এসে থাকেন তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দর্শনার্থী এখানে হাজির হয়ে এখানে বসে নিরিবিলি পরিবেশে একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা সব রয়েছে এখানে চট্টগ্রাম থেকে যারা আসবেন চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে চমুনে চমহনে এবং সেখান থেকে সেন্টার থেকে সাধারণত পাবলিক পরিবহনে পার্কি পার্কিতে আসলেই প্রত্যেকে দুই কিলোমিটার দূরেই এই ফুলটুলি বীচে আসা যায় তো ফুলতলি বিচ সাধারণত পার্কি সমুদ্র সৈকতের একটা নতুন একটা সৌন্দর্যন নতুন সমুদ্র সৈকতের একটা পয়েন্ট তো যারা সাধারণত এই ধরনের নতুন নতুন জায়গায় আসতে পছন্দ করেন তাদের জন্য এই পার্কি ফুলতলি সমুদ্র সৈকত হতে পারে একটা অনন্য সৌন্দর্যন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম সৈকতের পাশেই একটা রেস্টুরেন্ট রয়েছে যেখানে দেশীয় এবং স্থানীয় খাবার পাওয়া যায় তবে কাছাকাছি বড় কোনো হোটেল বা রিসোর্ট নেই দুপুরের পর থেকে বিকল্প পর্যন্ত সময় সবচেয়ে সুন্দর সময় অতিবাহিত করে পর্যটকরা যারা শহরে কোলাহল থেকে দূরে গিয়ে সমুদ্রের টানে হারিয়ে যেতে চান তাদের জন্য ফুলতলি সমুদ্র সৈকত হতে পারে এক নতুন অভিজ্ঞতার ঠিকানা